চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, শিল্প মন্ত্রণালয় কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং এখানে কি কি শূন্যপদ রয়েছে সকল বিষয় কিন্তু জানিয়ে দেব। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখানে এই যে আপনাদের আরেকটু কথা আমি বলে দেই, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত একটা নিয়োগ। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে জিজ্ঞেস করছেন এটা রাজস্ব খাতভুক্ত একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তাই কি কি পদ রয়েছে আমরা সেখানে চলে যাই। এখানে আমরা আরেকটা কথা আমি বলে দিই, এখানে 18 থেকে 32 বছর বয়স যাদের রয়েছে সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক রয়েছে 20তম গ্রেডের, এখানে শূন্যপদ রয়েছে স্থায়ী 7, অস্থায়ী 4, মোট 11টি শূন্যপদ রয়েছে। এখানে আবেদন করতে হলে শুধুমাত্র মাধ্যমিক পাস যারা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন এবং মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করেছেন শুধুমাত্র দাখিল পাস হলেই আবেদন করতে পারবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। টেলিফোন অপারেটর রয়েছে একটি পদ, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস কিন্তু এখানে থাকতে হবে। বিল কর্ণিকার রয়েছে একটি পদ রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 16তম গ্রেডের 5টি শূন্যপদ রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস সহ কম্পিউটার ব্যবহার দক্ষতা, এখানে কিন্তু অবশ্যই আপনাদের ভালো ইমেল চালানো, ফ্যাক্স মেশিন, তারপর টাইপিং দক্ষতা কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। তারপর এখানে 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর 4টি। তার আগে আমি একটু আপনাদের বলে দেই, ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে, যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান তাহলে অবশ্যই এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চলমান সরকারি চাকরির অনেকগুলো নিয়োগ রয়েছে, সেগুলো সহ এই পদে যদি আবেদন করতে চান এই নিয়োগের স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই পদের প্রিপারেশন প্রস্তুতির জন্য যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করি। এখানে বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু স্নাতক ডিগ্রি অবশ্যই থাকতে হবে। তারপর সহকারী গ্রন্থকার রয়েছে একটি, সাতলিপিকের কাম কম্পিউটার অপারেটর রয়েছে 2টি এবং পরিসংখ্যান যে তথ্য সন্ধানকারী পদ রয়েছে 5টি। এগুলো কিন্তু সবগুলো কিন্তু ভাই সরকারি চাকরি। এখানে একটু খেয়াল করবেন, আবেদন হলো সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদন শুরু 18 সেপ্টেম্বর 2025 আর শেষ হবে 8 অক্টোবর। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই যারা আবেদন করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ দেবেন, আপনাদের কিন্তু সুন্দরভাবে আবেদনগুলো করে দিতে পারবো। আর এটার পরীক্ষা হবে লিখিত আকারে, পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। তাই সকলে ঢাকাতে যারা পরীক্ষা দিতে আসতে পারবেন তারাই শুধু আবেদন করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।